দর্শক, এ বিষয়ে আরও বিস্তারিত জানতে আমরা সরাসরি যাচ্ছি দক্ষিণ কোরিয়ায়। সেখানে পিএইচডি গবেষক মোহাম্মদ চপল আলী আছেন, তার সাথে আমরা কথা বলবো। চপল, আপনাকে স্বাগত জানাচ্ছি। এত বড় দুর্ঘটনা, আমি ধরেই নিচ্ছি যে সাধারণ মানুষ যেখানে তারা বেশ মুষড়ে পড়েছে, কিন্তু যেটি কারণ সেটি নিয়ে এক ধরনের প্রশ্ন দেখা দিয়েছে। যে ভিডিওটি সব জায়গায় দেখা যাচ্ছে সেখানে আসলে আমি যতটুকু দেখলাম যে ল্যান্ডিং গিয়ারটা চোখেই পড়ছে না যখন প্লেনটি অবতরণ করলো, কিন্তু এখানে বলা হচ্ছে যে বৈরী আবহাওয়া কিংবা পাখির সাথে ধাক্কা। মূল কারণ কি আসলে সেটি কি জানা গেছে?
আহ ধন্যবাদ আপনাকে। আহ, আজকে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে সানডে দক্ষিণ কোরিয়ার বুকে একটা আহ, খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল। আহ, আমরা অলরেডি দেখেছি যে উম, বিমানটা যখন ল্যান্ডিং করে তাকে ল্যান্ডিং গিয়ারটা একদমই দেখা যাচ্ছিল না। তো আহ, দক্ষিণ কোরিয়া যে এভিয়েশন এবং আহ, বিভিন্ন মিডিয়ার যে অ্যানালাইসিস এখন পর্যন্ত যে দুইটি আহ, কথা ভেসে আসছে সেটা হচ্ছে, এক হচ্ছে বার্ড স্ট্রাইক অর্থাৎ পাখির আঘাত, আর দুই হচ্ছে পোর ওয়েদার। দক্ষিণ কোরিয়ার বেশ কয়েকদিন ধরে খুবই তুষারপাত হচ্ছে বিভিন্ন সিটিতে। এই দুটি জিনিস খুবই আম, কথা হচ্ছে। তো অলরেডি আমাদের Boeing seven three seven যে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেটার ককপিট এবং ব্ল্যাক বক্স অলরেডি, ককপিটের যে ব্ল্যাক বক্স অলরেডি উদ্ধার হয়েছে এবং আহ, আশা রাখি খুব শীঘ্রই এটা একটা ক্লিয়ার তদন্ত হয়ে এটা আমাদের সামনে চলে আসবে। একটু সময় সাপেক্ষ এই আর কি। হুম, জি।
জনাব চপল, আপনাকে ধন্যবাদ।